ঝড়ের সময় ধরেন পরোটা মরোটা খাতি ভালো লাগে। তো যে পরিমাণে ঝড় গেল তার কি কব, কি ঝড়ের নাম ছিল, রেমাল না কি একটা রুমাইল। তো রুমাইল তো ভালোই গেল আমাদের এদিক দিয়ে। কারণ বউরে করলাম যে তাহলে পরোটা মরোটা বানাও, বউ সে কি দ্রুত পরোটা বানালো। বললাম তাহলে আমি আবার ভিডিও করি যে তুমি আবার রেসিপি টেসিপি করবা, তাহলে আমি সেরকম ভিডিও টিডিও বানালাম। বানাই ঝড়ের দিন কিন্তু এসব ভাজি ভুজি খাতে সকালে বেশ ভালোই লাগে। এই যে আবার ঘি দিয়ে কিন্তু পরোটা ভাজা আসছে, বুঝেছেন? ঘি দিয়ে পরোটা ভেজে খাওয়ার কিন্তু মজাই অন্যরকম। আপনারা একটু খাইয়ে দেখবেন, ভালোই টেস্ট লাগে। তো এই জন্য আমরাও কিন্তু খাই এরম, হ্যাঁ। তা মাঝে মাঝে খাবেন, এটা শরীরের জন্য কিন্তু ভালো। তো ভিডিও মিডিও আমরা দিই, এইগুলো আপনারা একটু দেন, দিয়ে একটু পেজে লাইক মাইক দিয়েন, আমরা ভিডিও মিডিও বানাবো, ভালো লাগবে। পেজ টেজ ফলো মলো করবেন। তো আজকের মতো এই জায়গায় ভিডিওটা শেষ করতেছি, আপনারাও খায়েন, আমরাও খাবো। আল্লাহ হাফেজ।